তিনি প্রথম বলছেন রাজযোগের কথা। রাজযোগের মানে পাতঞ্জলির রাজযোগে আছে যে অষ্টাঙ্গ যোগের মাধ্যমে কি করতে হবে, চিত্ত শুদ্ধি করতে হবে। সেই অষ্টাঙ্গ যোগ কি কি? অষ্টাঙ্গ যোগ হচ্ছে যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধ্যান, ধারণা, সমাধি। এই আলোচনাটা তিনি একবার সিস্টার নিবেদিতা গার্লস স্কুলে এসেছিলেন, সেইখানে তিনি সাধু ব্রহ্মচারীদের সামনে এই আলোচনা রেখেছিলেন। সেটি আমাদের প্রত্যেকেরই অবশ্য পালনীয় মনে হয়। তিনি প্রশ্ন করেন, যম মানে কি? যম মানে কতগুলো নিয়ম, বিধি। কি কি সেটা? যম হচ্ছে অহিংসা, সত্য, অস্তেয়, ব্রহ্মচর্য, অপরিগ্রহ। তিনি বলছেন অহিংসা, অহিংসা মানে কাউকে হত্যা না করা, কাউকে আঘাত না করা, কায় মান মনোবাক্যে কাউকে যেন আমরা আঘাত না করি, এটাই অহিংসা, আমরা এটাই বুঝি। কিন্তু তিনি কি সুন্দর ব্যাখ্যা দিচ্ছেন দিয়েছেন। উনি বলছেন যে অহিংসা এটা শুধু নেতিবাচক রূপ নয়, এটা কিন্তু একটা সদর্থক রূপও আছে। আমরা তো অহিংসা মানে হিংসা না করা বলছি, নঞর্থক দিক থেকে বলছি, উনি তার সদর্থক ব্যাখ্যা দিচ্ছেন। কি বলছেন? তিনি বলছেন যে এর মানে অন্যের কল্যাণ চিন্তা করা, আমার চারপাশে যারা আছে তাদেরকে যেন আমরা ভালোবাসি, তাদের প্রতি যেন সহানুভূতিশীল হই, এটাও হচ্ছে এর এরই অন্তর্ভুক্ত। একটা সদর্থক ব্যাখ্যা দিচ্ছেন। তারপরে আমরা পাচ্ছি সত্য। সত্য কথা বলা মানে সহজ সরল মন মুখ এক করা, মিথ্যাচারণ না করা, সেটা কোনোভাবেই না করা। উনি বলছেন উনি বলছেন যে গোপনেও যেন আমরা কোনো কিছু না করি বা অসৎ উপায়ও যেন অবলম্বন না করি। তারপরে আমরা পাচ্ছি সত্য, অহিংসা, সত্য, অস্তেয়। অস্তেয় মানে কি? অস্তেয় মানে হচ্ছে চুরি না করা। চুরি না করা বলছেন যে সেটা তো আমরা জানি, অপরের দ্রব্যকে না বলে না নেওয়াটাই হচ্ছে অস্তেয়। কিন্তু উনি এখানে এটাও বলছেন যে যেখানে আমাদের মানে আমাদের সৎ থাকতে হবে এবং আমার আমরা যেন এমন কোনো আচরণ না করি যেটা কিনা সেটা ওই কোনো আমরা ফাঁকি দিলাম কোনো কাজে, সেগুলোও কিন্তু কি হচ্ছে চুরি, অস্তেয় সমান, মানে সেটাও যেন আমরা না করি, এ কথা তিনি বলছেন।
তারপর অপরিগ্রহ। অপরিগ্রহ মানে কারো দ্রব্য না নেওয়া। উনি বলছেন যে আমরা সমাজে বাস করি, কারো দ্রব্য আমি নেব না, এটা তো বাস্তব কিছু নয়। কি সুন্দর ব্যাখ্যা দিচ্ছেন। তিনি বলছেন যে আমরা কারো অন্যের থেকে আমাদের নিতেই হবে, আমরা নিই, কিন্তু তার থেকেও যেন আমরা বেশি তাকে দান করি। মানে আমরা অপরের কাছ থেকে যা গ্রহণ করছি তার থেকে যেন আমরা তার থেকেও বেশি আমরা যেন দিতে পারি। এই বলে বলছেন তোমরা আর কি দেবে, তোমাদের কি টাকা পয়সা আছে? তোমরা দেবে ভালোবাসা, সেবা, শিক্ষা, এই দিয়ে। এটাই হচ্ছে তিনি অপরিগ্রহ ব্যাখ্যা তিনি দিলেন। এইভাবে তিনি আমরা তারপরে আসছে নিয়ম। নিয়মের প্রথম হচ্ছে শৌচ। শৌচ মানে তিনি বলছেন যে শুচিতা। বলছেন আমাদের দেহ যেন একটি মন্দিরের মতো, আমরা মন্দিরকে যেমন পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, তেমনি দেহটাকেও কি করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর সেই শুচিতা শুধু দেহের নয়, মনের শুচিতার কথাও বলছেন। মনকেও আমাদের সৎ চিন্তা, সৎ ভাবনার দ্বারা সেটাকেও পরিচ্ছন্ন রাখতে হবে। এই প্রসঙ্গে তিনি অন্যত্র কোথাও বলেছেন যে কিভাবে সৎ চিন্তার দ্বারা এ করা যায় যে কামনা বাসনা যাতে না থাকে। হ্যাঁ, কামনা বাসনা যদি থাকে তাহলে সে অধ্যাত্ম পথে এগোতে পারে না। এই তিনি না তার যে আলোচনাগুলো করতেন খুব সুন্দর সুন্দর ছোট ছোট গল্প কৌতুক দিয়ে তিনি সেটাকে প্রতিষ্ঠা করতেন। তো এরকম এই প্রসঙ্গে এক তিনি গল্প বলেছিলেন যে একটি একজন রাজা তিনি রাত্রে শুনছেন ছাদের ওপর খুব কেউ কোনো মানুষ হাঁটছে, শব্দ হচ্ছে। তা তিনি জোরে চিৎকার করে বলছেন ছাদের ওপর কে? তো ছাদ থেকে উত্তর আস প্রত্যুত্তর এলো যে আমি এই ছাদে ঘুরে বেড়াচ্ছি, দেখছি, আমি উটে চড়ে বেড়াই, আমি দেখছি এখানে উট খুঁজছি। তখন রাজা খুব বলছেন এ কি উদ্ভট কথা বলছো, ছাদে তুমি উট খুঁজছো? তখন এই লোকটি বলল, রাজা তুমি যদি তোমার এত মনে কামনা বাসনা রেখে ঈশ্বরকে খোঁজো, সেটাও কি এরই মতো উদ্ভট কথা নয়? অর্থাৎ মহারাজ বুঝিয়ে দিলেন যে মনে যদি কামনা বাসনা থাকে তাহলে কিন্তু সে আমরা অধ্যাত্ম পথে এগোতে পারবো না, সেখানে ঈশ্বরকে খোঁজা একটা উদ্ভট ব্যাপার হবে। এই কামনা বাসনাকে আমাদের নির্মূল করতে হবে। আরেকটিও তিনি সুন্দর বলতেন, এই প্রসঙ্গেই মনে পড়ছে, অন্যত্র বলেছিলেন যে চারজন মাতাল একটা পূর্ণিমা রাত্রে ঠিক করেছে যে আমরা নৌকা ভ্রমণে যাব।
এবার রাত্রেবেলায় তারা নৌকায় উঠেছে, নিয়ে দাঁড় বাইছে। সকালবেলায় উঠে দেখছে তারা যেখানে ছিল তারা সেখানেই আছে, এক ইঞ্চিও এগোয়নি। কি না তারা নোঙরই তোলেনি। তাই নোঙর না তোলার জন্য যেখানে আছে সেখানেই আটকে আছে। মহারাজ বলছেন আমরাও যদি জাগতিক অবস্থা থেকে মনকে না সরিয়ে আনি তাহলে আমরাও কিন্তু এই পথে, অধ্যাত্ম পথে এগোতে পারবো না। কি সুন্দর করে উনি বোঝাচ্ছেন। আর এই যে কামনা বাসনা দূর করা প্রসঙ্গে আরেক আরেকটি ঘটনা মনে পড়ছে যে তিনি একবার, তিনি তো ওই আমি বলছিলাম যে ছোট ছোট মেয়েদের নিয়ে তিনি ক্লাস করতেন, সেরকমই সারদা প্রাণা মাতাজি, তারই তিনি তার লিপিবদ্ধ কিছু কথা, কথোপকথন আলোচনা লিপিবদ্ধ করেছিলেন, সেটি একটি বইয়ের আকারে বেরিয়েওছে। সেটাতেই আমরা পাচ্ছি যে মহারাজ একদিন বেড়াতে বেড়াতে বলছেন যে এই যে দেখছো এই আম গাছটা, গতকাল এটাকে আমরা উৎপাটন করা উৎপাটন করেছি। কেন না এটি খুব ক্ষতি করছিল, তার শেকড় এত গভীর এবং ছড়িয়ে পড়েছিল যে সেটা ঠাকুরের পাঁচিলকে প্রায় ফাটিয়ে দিচ্ছিল, তাই এটাকে আমরা কেটেছি। এখনো মূলটা বা শেকড়টা এখনো রয়েছে, খুব এটাকেও উৎপাটন করতে হবে বলে উনি বলছেন। এই যে শেকড়গুলো যেমন আছে, আমাদের বাসনাগুলো আমাদের মনের ভেতরে খুব গভীরে গিয়ে ঢুকেছে এবং ছড়িয়ে আছে, সেটা আমাদের জীবনকে ক্ষতিগ্রস্ত করছে। এটাকেও নির্মূল করতে হবে এবং নতুন সংস্কারের, ভালো সংস্কারের চারা তাতে রোপণ করতে হবে। কেউ প্রশ্ন করছে যে সেটা এত গভীরে মূল রয়েছে, কিভাবে সেটাকে তোলা যাবে? উনি বলছেন বিবেক রূপ তরবারি দ্বারা সেটিকে ছেদন করতে হবে। শুধু তাই নয়, বলছেন যে পারলে সেটাকে পুড়িয়ে ফেলতে হবে, ব্রহ্মজ্ঞান দ্বারা পুড়িয়ে ফেলতে হবে বলে বলছেন যে তখন আবার যে কোনো একজন ভক্ত প্রশ্ন করছে যে যদি মূলে মাটি লেগে থাকে তাহলে তো সেটা পোড়ানো সম্ভব হবে না। তখন তিনি বলছেন যে ভগবত নামের দ্বারা, ভগবানের নামের দ্বারা সেই মাটিকে আলগা করে ব্রহ্মজ্ঞানের দ্বারা সেটাকে পোড়াতে হবে। এই ভগবত নামের দ্বারা এখানে আমরা পেয়ে যাচ্ছি তিনি ভক্তি যোগের কথা বলছেন বলছেন তারপরেই আসছে জ্ঞান যোগের কথা। ভক্তি যোগ মানে ঠাকুর, আমি বলছিলাম এই চারটের সমন্বয়ে স্বামীজি বলেছেন আমাদের করতে হবে, সেটি তিনি তার জীবনে করে গেছেন এবং সেই কথাই তিনি প্রচার করে গেছেন মহারাজ। তিনি বলছেন আমাদের ক্রমাগত নাম জপ করতে হবে, নাম জপ করতে করতেই আমাদের মন শুদ্ধ হবে এবং সেই শুদ্ধ মনেই ভগবত ভাব আসবে।
আর এই প্রসঙ্গে একটি, তিনি তো নানা রকম এ বলতেন, তাতে ভক্তির কথা বলতে গিয়ে মনে পড়ছে যে কিভাবে সেটা হবে। তিনি একটি গল্প বলতেন যে একটি ছোট ছেলে, তার একদিন খুব পেট ব্যথা হচ্ছে, তখন ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছে। ডাক্তার বলেছে যে তুমি অনেকক্ষণ কিছু খাওনি, তাই তোমার পেট ব্যথা হচ্ছে, একটু কিছু খেয়ে নাও, পেট ব্যথা কমে যাবে। তো ছেলেটি দেখলো তাকে, সে কিছু খাওয়া খেয়ে নিল এবং খাওয়াতেই তার পেট ব্যথা কমে গেছে। এরপর সন্ধ্যেবেলায় তার বাবা এসছে, বাবা এসে বলছে আমার মাথাটা খুব ব্যথা করছে। তখন ছেলেটি বলছে তোমার মাথাটা খালি আছে তো, তাই তোমার মাথা ব্যথা করছে। মহারাজ এটা বলে বলছে যে আমাদেরকে সৎ চিন্তা দিয়ে আমাদেরকে আমাদের মাথায় প্রবেশ করে, সেটা কোথা থেকে পাবো? আমরা ভালো সৎ গ্রন্থ পাঠ করব, সেই ভগবত চিন্তা, সৎ চিন্তা দিয়ে আমাদের মনটাকে পরিপূর্ণ রাখতে হবে, তাহলে আর আমাদের কোনো রকম অসুবিধা হবে না। ভক্তির কথা, জ্ঞানের কথা, জ্ঞান উনি বলছেন এই একই যে আমাদের সর্বদা বিচার বিবেচনা করতে হবে। কি বিচার বিবেচনা করব না, উনি বলছেন আমরা আত্মা, হুম, আমরা পবিত্র স্বভাব, এই ভাবটা আমাদেরকে আনতে হবে। এই প্রসঙ্গেও সুন্দর সুন্দর গল্প, এইসব যে স্পিরিচুয়াল মেডিটেশন অ্যান্ড স্পিরিচুয়াল লাইফে এই গল্পগুলো আছে, এত সুন্দর করে বলছেন যে একটি খুব মজা করে বলছেন, একজন অফিসার ছিল, সে অনেকগুলো মেডেল গলায় ঝুলিয়ে ঘুরে বেড়াতো। সেই মেডেলগুলোর মধ্যে একটা বড় মেডেল ছিল, একেবারে সোনা দিয়ে, সোনার মেডেল, নিরেট সোনা দিয়ে তৈরি, এবং তার সাথে সাথে আরো কিছু ছোট মেডেলও ছিল। তো তাকে কেউ একজন প্রশ্ন করে যে এই মেডেলটি আপনার, এই এতগুলো মেডেল কিভাবে পেলেন? তখন ও সোনার মেডেলটা, বড় মেডেলটা দেখিয়ে বলছে এই মেডেলটা আমাকে কেউ ভুল করে দিয়েছিল, আর সেই বড় মেডেলটাকে দেখেই আরো অনেকেই এই ছোট ছোট মেডেলগুলো দিয়েছে। তো মহারাজ এইটা বলে বলছেন আমাদেরও ভুল হচ্ছে আমাদের অজ্ঞানতা। হ্যাঁ, অজ্ঞানতা বশত আমি ভাবছি এই শরীর, মন, ইন্দ্রিয়গুলোকে আমার সঙ্গে কি করে ফেলছি, আইডেন্টিফাই করে ফেলছি। আসলে এটা থেকে তো আলাদা। আমি যখনই আমার আত্মা বলে আমি নিজেকে বোধ করতে পারবো, তখনই কিন্তু এই মানে এই বড় মেডেল হচ্ছে এই অজ্ঞানতা, ছোট মেডেলগুলো হচ্ছে যে এর ফলে আমি যখন নিজেকে শরীর ভাবছি, আমি যখন আমার মন ভাবছি, তখনই যে কষ্টগুলো, যে ব্যাধি আসছে, তার দ্বারা আমি আক্রান্ত হচ্ছি, কষ্ট পাচ্ছি। এইগুলো হচ্ছে যে রোগ, শোক, মোহ, এইগুলো হচ্ছে সব ছোট ছোট মেডেল। ওই অজ্ঞানতাটা বড় মেডেল, তার সঙ্গে সঙ্গে এই ছোট ছোটগুলো আমাদের কাছে আসছে। এইটাকে আমাদের বিচার করে ভাবতে হবে যে আমি শরীর নই, আমি মন নই, আমি আত্মা। এই হচ্ছে জ্ঞান যোগ। সর্বশেষ কর্মযোগ। কর্মযোগের কথা তিনি তার নিজ গুরু মহারাজের কাছেই শুনেছিলেন। এবং আমরা ধর্ম প্রসঙ্গে স্বামী ব্রহ্মানন্দজি মহারাজের যে বইটা, সেখানেও এটা খুব বিস্তারিতভাবে এই আলোচনাটা আছে। একবার জ্যোতিষানন্দজি মহারাজ যখন মাদ্রাজে থাকতেন, সেই সময় রাজা মহারাজ তাকে প্রশ্ন করেছিলেন যে কি তোমার সাধন ভোজন কেমন হচ্ছে? তখন তিনি বলেছিলেন যে অনেক কাজ করতে হয়, পরিশ্রম করতে হয়, ঠিক ততটা সময় পাই না। তখন রাজা মহারাজ বলেছিলেন যে দেখো, কাজ করতে হয় বলে সময় পাও না, সময় সেটা কথা নয়, তোমার মনের চঞ্চলতা বশত, অস্থিরতা বশত তুমি সাধন ভজনের সময় পাও না। বলে বলছেন যে এটা ওয়ার্ক অ্যান্ড ওয়ার্শিপ, তোমাকে কাজ এবং উপাসনা একসঙ্গেই করতে হবে। আমরা জানি একটি কর্মযোগের এই তত্ত্বগুলো, প্রথমে ওয়ার্ক অ্যান্ড ওয়ার্শিপ, প্রথমে কাজ করতে হবে এবং উপাসনা, তারপরে হচ্ছে ওয়ার্ক অ্যাজ ওয়ার্শিপ, অর্থাৎ কাজ পুজোর মতো করে কাজ করতে হবে। তারপরে আসছে ওয়ার্ক is worship. যখন আমরা এক একটা ধাপ এগোবো তখন আমাদের কাজটাই কি হয়ে যাবে? উপাসনা হয়ে যাবে। এই তত্ত্বটি কর্মযোগের, এবং এইটি তিনি নিজেও আজীবন পালন করে গেছেন এবং তার যে শিষ্যদের মধ্যেও এই তত্ত্বটি তিনি প্রচার করেছেন। যখন আমাদের সারদা প্রাণা মাতাজি মাতৃভবন, আমি একটু আগেই বললাম তিনি ডাক্তার ছিলেন, তিনি সারদা মঠ থেকে মাতৃভবনে যাবেন, তাই মনে একটা ভয়, সব স্বভাবতই এই স্কুল কলেজ হসপিটালে তো কাজটাই বেশি হয়, তো তিনি গেছেন, তার ভয় বিহ্বল মুখটা দেখেই হোক বা যাই হোক, মহারাজ তাকে ডেকে বলছেন যে খুব পরিশ্রম করতে হবে বলে ভয় পেও না, কাজ করে কেউ যদি মারা যায় তাহলে আমরা তার জন্য একটা শহীদ স্তম্ভ আমরা তাদের বানিয়ে দেব। বলে তিনি বলছেন যে আমাদের এখানেও অনেক ব্রহ্মচারীরা মনে করে যে তাদের অনেক কাজ করতে হচ্ছে, আমি তাদেরকেও বলি যে অতিরিক্ত পরিশ্রমে প্রাণহানির কোনো রেকর্ড এখন পর্যন্ত নেই। তোমাদের ক্ষেত্রে যদি কারোর কাজ করতে করতে যদি কারোর মৃত্যু হয় তাহলে তোমাদের জন্য আমি এরকম এরকম সকৌতুকে এই কথাগুলো বলতেন। বলে তিনি এ কথা বলছেন যে আমি সারা জীবন কাজ করেছি কিন্তু কখনো আরামের জন্য কখনো চিন্তা করিনি, তোমরাও কখনো কিসে আমার আরাম হবে সেই চিন্তা করো না।
বলছেন এই বাহাত্তর তিয়াত্তর বছর পর্যন্ত আমি তো বেশ আছি। এইভাবে তিনি শিক্ষা দিতেন যে আমাদেরকে আর কাজ কাজ করতে হবে, তার সঙ্গে সঙ্গেই উপাসনা করতে হবে। এমন এটাও অবশ্য উনি বলছেন যে কাজ করলাম আর জপ ধ্যান করলাম না এমন নয়, কেননা কাজ তখনই ভালো হবে যদি আমার জপ ধ্যান ভালো হয়, আর জপ ধ্যান ভালো হবে যদি কাজটাকে আমি উপাসনা জ্ঞানে করতে পারি। এই শিক্ষাগুলো তিনি তার গুরুদের মধ্যেই সঞ্চারিত করতেন। আর ছিল তার অদ্ভুত ভালোবাসা। আমরা এটি তো আমরা জানি ঠাকুরের ভালোবাসা কিরকম, মায়ের ভালোবাসা, স্বামীজির ভালোবাসা, সেটাই যেন মা তো বলে গেছেন তার সংসার ভালোবাসাতে গড়া। যারা প্রত্যক্ষদর্শী তার কাছে এসছেন, তার দিব্য সান্নিধ্য পেয়েছেন, তারা সেই ভালোবাসাটাই এই অনুভব করতেন। বলছে ঈশ্বরের ভালোবাসা জানি না, কিন্তু মহারাজের কাছে যে ভালোবাসা পেয়েছি তা আজও অটুট হয়ে রয়েছে, তা যেন আমাদেরকে আজ পর্যন্ত রক্ষা করছে। সারদাপ্রাণা মাতাজির বইতে আরেকটি ঘটনার কথা জানি। তিনি কথা বলতেন যে তুমি যেখানেই যাও, হয়তো মাতাজি দিল্লি যাবেন, সেই সময় তার একটু ভয় পাচ্ছেন, একা যাবেন। তো মহারাজ তাকে বলছেন যে দেখো তুমি যেখানেই যাও সেখানেই কিন্তু ঠাকুর তোমার সঙ্গে যান। এই কথাটা উনি বলেছেন। এরপরে উনি তো এই কথাটা আর যে অন্য কেউ শুনেছে তা কিন্তু নয়, পরে দেখছেন, পরে শুনছেন, তার মানে কয়েকদিন পরে তার এক বান্ধবী তাকে ফোন, তাকে বলছে, ফোন করে বলছে যে দেখো আমি স্বপ্ন দেখলাম, সেই বন্ধু কিন্তু তার এই কথোপকথনের মধ্যে ছিল না, আমি স্বপ্ন দেখলাম যে তুমি যে বার্থে ট্রেনে করে যাচ্ছিলে, যে বার্থে শুয়েছিলে, তার উল্টো দিকের বার্থে যেন ঠাকুরও শুয়েছিলেন। এরকম স্বপ্ন তিনি দেখছেন, এ কথা সারদাপ্রাণা মাতাজি বলছেন। আর তার অদ্ভুত ভালোবাসার কথা বলছিলাম, এই সারদাপ্রাণা মাতাজি লিখছেন যে একদিন নাইট ডিউটি হতো তো যখন ব্যাঙ্গালোর, উনি প্রত্যেকদিন সান্ধ্য ভজন তিনি উপস্থিত থাকতেন সারদাপ্রাণা মাতাজি তার মায়ের সাথে, তার পিতা দেহ রেখেছিলেন, তো ওই ভজনের পরে তিনি সরাসরি হসপিটালে চলে যাবেন। মহারাজ তার রোজ খোঁজ করতেন, দেখি তোমার টিফিনে তোমার দিদি কি করে দিয়েছেন, বলে টিফিন খুলে তার সঙ্গে আরো কিছু নাড়ু মিষ্টি যোগ করে দিতেন যে তুমি প্রথমে প্রসাদ খেয়ে তারপর দিদির দেওয়া টিফিন খাবে। এরকম স্বামী ভজনানন্দজি মহারাজের কাছে শুনেছিলাম, উনি নিজে তার নিজের মুখেই শুনেছিলাম যে মহারাজের ভালোবাসা এমন ছিল যে আমাদের সবই মনে হতো তিনি আমাদের পিতা, তিনি আমাদের মাতা। বলছেন যে উনি তখন এতে মঠে যোগ দিয়েছেন ব্যাঙ্গালোরে, তারপরে বেলুড় মঠে এসেছেন তার প্রবেশনার পিরিয়ড। মহারাজ এসেছেন, তখন প্রভু মানে বীরেশ স্বামী বীরেশানন্দজি মহারাজ ছিলেন জেনারেল সেক্রেটারি মহারাজ। ভজনানন্দজি মহারাজ শুনছেন যে তিনি বীরেশানন্দজি মহারাজকে বলছেন, দেখো প্রভু, এই ছেলেটি, আমার এই ছেলেটি, আপনারা ভজনানন্দজি মহারাজকে যারা দেখেননি বা অনেকেই দেখেছেন, খুবই তিনি ক্ষীণ শরীর, খুব দুর্বল শরীরে। তো বলছে এই এই ছেলেটি, আমার এই ছেলেটিকে তুমি দেখো। যে এমন ভাবে উনি বলছেন যে আমি সেটা শুনে আমার কেমন একটা চোখে জল এসে গেছে, এত ভালোবাসা। আমাদের আরেকটি কথা মানে অমল প্রাণা মাতাজির কাছে শুনেছিলাম। অমল প্রাণা মাতাজি একটি হস্টেলে যে দেখাশোনা মানে সহযোগিতা করতেন, একজন যিনি সুপারিনটেন্ডেন্ট ছিলেন, তিনি খুবই অসৎ প্রকৃতির মানুষ, খুব মিথ্যা ভাষণ করতেন। সেটা মাতাজির একদম ভালো লাগতো না, অমল প্রাণা মাতাজির। তো সেটা সেই বিরক্তিটা একবার তিনি বোধহয় মহারাজের কাছে প্রকাশ করেছেন। মহারাজ তাকে বলছেন যে দেখো, তুমি ভাববে কারোর প্রতি বিরক্ত হবে না, তুমি ভাববে যে তাকেও কিন্তু মাই কোলে করে রেখেছেন, তিনি মায়ের কোলেই, এটি যদি ভাবো তাহলে আর তোমার তার প্রতি আর বিরক্তি আসবে না, এই কথা বলছেন। আমরা দেখি যে মানে যে মাতাজি বা আমরা এই যে মহারাজদের কথা বলছি, প্রত্যেকের জীবনেই দেখি সেই মহারাজের সেই আদর্শটা তাদের মধ্যে দিয়েও প্রতিফলিত হচ্ছে যেন। তাই এরাও আমাদের এত প্রিয়। আরেকবার আমাদের স্বামী গৌতমানন্দজি মহারাজের কাছেই আমরা এটা শুনি। আমরা জানি যে রামকৃষ্ণ মঠ মিশনে মানে ঠাকুর, মা, স্বামীজি সবাই একটা যেন আনন্দময় ভাব। হ্যাঁ, আমরা ঠাকুরের কথামৃত পড়ি, সদা হাস্যময়। মা বলছেন তাকে কখনো নিরানন্দ দেখিনি। হ্যাঁ, মা কি শত কষ্টের মধ্যে আছেন, তাই না? এই নহবতে, এই আমরা তখন তো তার গ্যাস কিছু ছিল না, কাঠের উনুনে জ্বালানিতেই তাকে রান্না করতে, যে যখন আসছে তার সেই ফরমাস মতো রান্না করছেন। কত শত অসুবিধে সত্ত্বেও তিনি বলছেন আমার হৃদয়ে যেন আনন্দের ঘট বসে থাক ছিল এরকম। আর স্বামীজির কথা তো জানিনি, স্বামীজিকে সব সময় একটা ফুর্তিতে আনন্দে আছেন। তিনি বিদেশে গেছেন, তাকে কত শীতের মধ্যে ঘুরে ঘুরে লেকচার দিতে হচ্ছে, বক্তৃতা দিতে হচ্ছে, কি পরিশ্রম, অথচ তারপরেই যখন দেখা যাচ্ছে কি আনন্দ। কোনো একজন পাশ্চাত্যের মহিলা তাকে প্রশ্ন করছে, আচ্ছা আপনি কি কখন, মানে তাদের ধারণা যে যদি কেউ প্রবক্তা হন, ধর্মবেত্তা হন, তাহলে সে একটু গম্ভীর প্রকৃতির হবে। তাই তাকে প্রশ্ন করছেন, আচ্ছা আপনি কি কখনো গম্ভীর হতে পারেন না? তখন স্বামীজি কি উত্তর দিচ্ছে? স্বামীজি, হ্যাঁ হই বই কি, যখন আমার পেট কামড়ায়। এটাও তিনি সকৌতুকে বলছেন। সব সময় একটা আনন্দর অবস্থা বলে এটা তিনি কৌতুক করে বললেও তিনি পরে তার কারণটা বলছেন, আমরা কেন নিরানন্দে থাকবো? আমরা তো অমৃতস্য পুত্র, আমরা হচ্ছি অমৃতের সন্তান। অমৃতের সন্তান কি কখনো নিরানন্দে থাকে? সে তো আনন্দেই থাকবে। এই প্রসঙ্গেই আমরা স্বামী গৌতমানন্দজি মহারাজের, এটাও হয়তো এটা আমি পেয়েছি, অনেকেই আপনারা হয়তো জানেন, মহারাজ বলছেন যে স্বামী যতীশ্বরানন্দজি মহারাজ আমাদের একবার প্রশ্ন করেছেন, সবসময় আনন্দে থাকার রাস্তাটা কি তোমরা জানো? তখন গৌতমানন্দজি মহারাজ বলছেন, আমরা তখন ছোট ছোট ব্রহ্মচারিণী, নতুন, আমরা আর কি বলবো, আমরা সবাই চুপ করে আছি। তো তখন উনি বলছেন যে দেখো, সব সময় কোনো একটা ভালো গান বা কবিতার একটা দুটো লাইন তোমরা আওড়াতে থাকবে সব সময় বলে তিনি গান করছেন, মানে নিজেই একটা গান করেছেন যে মা আনন্দময়ী হয়ে কি নিরানন্দে থাকো, মানে একাল পরকাল মা তাকে আনন্দেই রাখে। হ্যাঁ, মানে মা আনন্দময়ী হয়ে কি সে তার সন্তানকে নিরানন্দে রাখে? ইহকাল পরকাল তার আনন্দেই থাকে। এই গানটা তিনি সবসময় করতেন। বলছেন মহারাজ বলছেন যে এই রকম ভাবে আমাদের আনন্দে থাকতে হবে। আমরা যখন এই ভাবধারায় এসেছি তখন আমাদের আনন্দে সর্বদা থাকতে হবে। আর কিভাবে থাকবো না, ঠাকুর মা স্বামীজিকে ধরেই আমাদের সবসময় আনন্দে থাকতে হবে। আজকে তার কথা অনুধ্যান করে আমরা যেন নিজেরাও আনন্দে থাকতে পারি, ঠাকুর মা স্বামীজিকে ধরে থাকতে পারি, এই প্রার্থনা করি।